নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, বাঁকুড়ার সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে ভারতের পরবর্তী আদমশুমারি নিয়ে বড় ঘোষণা করল কেন্দ্র। প্রসঙ্গত, দেশের প্রতি 10 বছর অন্তর আদমশুমারি হয়, সেই হিসেবে 2021 সালেই হওয়ার কথা ছিল এই গণনা, কিন্তু কোভিড-19 মহামারীর কারণে সেই প্রক্রিয়া পিছিয়ে যায়। এবার কেন্দ্র জানালো Census of India 2027 দুটি ধাপে পরিচালিত হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুযায়ী প্রথম ধাপে 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলবে গৃহ তালিকাকরণ ও গৃহ গণনার কাজ। এই সময়ের মধ্যেই দেশের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ করা হবে। প্রতিটি রাজ্যে তাদের সুবিধা অনুযায়ী 30 দিনের সময়সীমা নির্ধারণ করবে। এছাড়াও বাড়ি তালিকাভুক্তির ঠিক আগে 15 দিনের জন্য স্বগণনার সুযোগ থাকবে। নির্ধারিত অ্যাপের মাধ্যমে নিজের তথ্য নিজেই জমা দিতে পারবেন নাগরিকরা। এরপর দ্বিতীয় ধাপে 2027 সালে ফেব্রুয়ারিতে হবে মূল জনসংখ্যা গণনা। এই আদমশুমারির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক জাতিভিত্তিক তথ্য সংগ্রহ। ভারতের রেজিস্ট্রার জেনারেল ও আদমশুমারি কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণের জারি করা বিজ্ঞপ্তিতে এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে স্বাধীনতার পর এই প্রথম দেশব্যাপী আদমশুমারিতে জাতি সম্পর্কিত তথ্য সংগ্রহ করা হবে। এর আগে ব্রিটিশ আমলে 1881 থেকে 1931 সালের মধ্যে শেষ জাতিভিত্তিক আদমশুমারি হয়েছিল। স্বাধীনতার পর থেকে এই তথ্য বাদ রাখা হয়েছিল। গত বছরের 30শে এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে Cabinet Committee on Political Affairs এই সিদ্ধান্তে শিলমোহর দেয়। এই আদমশুমারিতে মোট ব্যয় ধরা হয়েছে 11,718 কোটি টাকারও বেশি। আরও একটি বড় পরিবর্তন, এটাই হবে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল আদমশুমারি। প্রায় 30 লক্ষ কর্মী এই বিশাল প্রক্রিয়ায় যুক্ত থাকবেন। তথ্য সংগ্রহ করা হবে অ্যান্ড্রয়েড ও iOS ভিত্তিক বিশেষ মোবাইল অ্যাপের মাধ্যমে। গণনাকারী তত্ত্বাবধায়ক, মাস্টার ট্রেনার, চার্জ অফিসার এবং জেলা আদমশুমারি আধিকারিকদের নিয়ে গড়ে উঠবে বিশাল প্রশাসনিক কাঠামো। তবে ভৌগোলিক কারণে কিছু রাজ্য ব্যতিক্রম থাকবে। লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে বরফ পড়ার জন্য এবছরের সেপ্টেম্বরেই জনসংখ্যা গণনা করা হবে। শেষবার 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল 121 কোটি। এর মধ্যে প্রায় 51.5% পুরুষ এবং 48% মহিলা। 2027 সালের আদমশুমারির সংখ্যার হিসেবের পাশাপাশি দেশের সামাজিক ও প্রশাসনিক ভবিষ্যৎ পরিকল্পনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হয়ে উঠতে চলেছে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।